আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই যে জিনোম সিকোয়েন্সের কয়েকটা সংখ্যা আছে বা ছক আছে সেটা নিয়ে কথা বলবো। অবশ্যই এটা একটা জীব প্রযুক্তি চ্যাপ্টারের একটা অংশ, এটা অনেকে পড়ে না, এটা আমি সহজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। দেখো ইস্ট, এটা হচ্ছে ইকোলাই, আসলে কোলাই আসছে কোলন থেকে, ঠিক আছে। তার সাথে হে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা আছে, ইস্ট আছে, অ্যারাবিডপসিস, হ্যাঁ, থ্যালিনিয়া, থ্যালা, থ্যালা কি আল্লাহ জানে, আমি সম্পূর্ণ পড়ার দরকার নাই। এবং মানুষ আছে। দেখো আরে পুষ্প, আরে পুষ্প, আরে একটু পড়ো কি আরে আরে, ঠিক আছে, পুষ্প, তাহলে আরে হচ্ছে পুষ্পক উদ্ভিদ। চলে আসি দেখো ক্রোমোজোম, তাহলে ই এক, বলো ই এক। দেখো হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা সব এক, ইনফ্লুয়েঞ্জা সব এক, ইনফ্লুয়েঞ্জা এক, ইনফ্লুয়েঞ্জা এক, তাহলে ইকোলাই এক, ইকোলাই এক, ইনফ্লুয়েঞ্জা এক। ইস ষোলো টাকা দিস, বলো ইস্ট ষোলো টাকা this, ইস ষোলো টাকা this, east ষোলো টাকা দিস। আর ফুল তো ভাই দশে দশ হবে, কারণ পুষ্পক উদ্ভিদ, তাহলে আরে পুষ্প, পুষ্প পুরো দশে দশ। আর মানুষ কেনা জানে ভাই ছেচল্লিশ জোড়া, হুম ছেচল্লিশটি সরি, বা তেইশ জোড়া। চলে আসি জিন সংখ্যা কত। দেখো E coli, E coli, C O I L coli, তাহলে সি মানে কি দেখো সি আছে, এ বি সি মানে এক দুই তিন, তাই সি মানে তিন, তাই তিন থেকে কি হবে তিন হাজার দুইশো, দরকার নাই, তবে এখানে সব হাজার আছে, একটু মনে রাখতে পারলেই হবে। তাহলে দেখো এখানে হচ্ছে তিন হাজার দুইশো, তিন মনে রাখতে পারলে অনেক কিছু। দেখো ইনফ্লুয়েঞ্জা সবই এক বলেছি, তার মানে এটা এক থাকবে, অর্থাৎ এক হাজার সাতশো থাকবে। ইস্ট দেখো যদি আমি জানি ইস্ট ষোলো টাকা দিস জানি, ষোলোতে দেখো ছয়, তাহলে ছয় থেকে কি হলো ভাইয়া, এই ছয় থেকে ছয় হাজার। আরে বলো পুষ্প ফুল পঁচিশ, পুষ্প পঁচিশ, পুষ্প পঁচিশ, অর্থাৎ পঁচিশ হাজার, মানুষের সেম পঁচিশ হাজার, মানুষের সেম পঁচিশ হাজার। তাহলে কি বললাম, ইকোলাই সি আছে মানে তিন, ইনফ্লুয়েঞ্জা সব এক, আর ইস্টের ষোলো আছে ছয়, ছয় আছে, আর পুষ্প পঁচিশ, পুষ্প পঁচিশ, মানুষের সেম পঁচিশ হাজার। চলে আসি ক্ষার জোড়া। দেখো মনে রাখতে হবে ইকোলাইয়ের ক্ষেত্রে প্রথমে চার দ্বারা শুরু হবে, লাস্টে তিন দ্বারা শেষ হবে। আমি আবারও বলি চার, আর বলেছিলাম ইনফ্লুয়েঞ্জা সবই এক, তাহলে এক থাকবে, এক এক, দেখো চার এক বারো, আর ফুল তো বাবা একশো তো একশোই হবে, তাহলে একশো, আর মানুষ হচ্ছে আলটিমেটলি কি থ্রি পয়েন্ট টু, একটা থাকলে থ্রি পয়েন্ট টু, না থাকলে তিন দিব, ঠিক আছে তিন। দেখো এসব মিলিয়নে, বাট মানুষের অনেক থাকা উচিত, তাই মানুষেরটা বিলিয়ন আছে, রাইট? তাহলে এটা পারবো না, বলো ফোর পয়েন্ট সিক্স দরকার নাই, ফোর এক বারো একশো থ্রি পয়েন্ট টু বা তিন, একটু পারলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে ইকোলাই এক, ইনফ্লুয়েঞ্জা এক, ইস্ট ষোলো টাকা দিস অ্যারাবিডাপসিস মানে পুষ্প, তাহলে পুষ্প পরে ফুল দশে দশ হবে, আর মানুষ হবে ছেচল্লিশ, মানুষ হবে ছেচল্লিশটা জানি এটা। তাহলে ইকোলাই তিন আছে তাই তিন, আর ইনফ্লুয়েঞ্জা সবই এক, ইনফ্লুয়েঞ্জা এক, আর ইস্ট তাহলে ষোলো থেকে ছয় দেবো, ষোলো থেকে ছয় দেবো, ছয় থেকে ছয়, আর দেখো পুষ্প পঁচিশ আর মানুষ এটা পঁচিশ। এটা কি হলো? এটা হচ্ছে আলটিমেটলি ফোর পয়েন্ট সিক্স, চার দ্বারা শুরু, এক বারো একশো, এটা কি থ্রি পয়েন্ট টু। শেষ পড়া আজকে এই পর্যন্ত থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে ভুলবা না ভিডিওটা কেমন ছিল। সকলকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।